রাজশাহীতে সুসম্পন্ন হয়েছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডবের শুটিং। বন্ধুরা, জানতে পারা যাচ্ছে গতকাল অর্থাৎ 6ই মে লাস্ট শ্যুট ছিল রাজশাহীতে তাণ্ডব সিনেমার। এরপরে নাকি খুব শীঘ্রই তাণ্ডব টিম উড়াল দিতে চলেছে ভারতের উদ্দেশ্যে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি প্রথমে একটা বিষয় বলি, 9 মে তাণ্ডবের টিজার আসবে এরকম কথা বেশ কিছু জায়গায় চাউর হয়েছে, মানে কানাঘুষোয় ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছো। দেখো, আমি পরিষ্কারই বলে দিই, তাণ্ডব টিমের সঙ্গে আমার খুব বেশি যোগাযোগ নেই, যে কারণের জন্য আমি তোমাদেরকে বলতে পারবো না যে তাণ্ডব টিম কবে কি টিজার দেওয়ার প্ল্যান করছে, ইতিবৃত্তান্ত কিছুই বলতে পারবো না। যখন তারা দেবে তখনই আমরা জানতে পারবো। আমার কাছে যতটুকু যা আপডেট আমি পাবো সেটা তোমাদেরকে জানাবো। টিজার কবে আসবে এই রিলেটেড কোনো আপডেট এখন কিন্তু আমার কাছে নেই। 9 তারিখ এলে ভালো কথা, শুক্রবার 9 তারিখে তো একটা ছুটির দিন, হতেই পারে 9 তারিখ টিজার আসবে, দেখা যাক টিম কি করে। এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে, রাজশাহীতে বেশ কিছুদিন ধরে তাণ্ডব সিনেমার শুটিং হলো আমরা জানি, এবং সেখানে রোম্যান্টিক গান থেকে শুরু করে বেশ কিছু দৃশ্যের শুটিংও হয়েছে বলে জানতে পারা যাচ্ছে, এবং রাজশাহীতেও নাকি অ্যাকশন সিকোয়েন্স শ্যুট হয়েছে। এর আগে বেশ বড় একটা অংশ বাংলাদেশের ঢাকায় শ্যুট হয়েছে তাণ্ডবের, এটাও তোমরা জানো। এ বাদেও বাংলাদেশের আরও দু একটা জায়গায় তাণ্ডবের শুটিং হয়েছে। তো বাংলাদেশের পোর্শন মোস্ট প্রবাবলি প্রায় কমপ্লিট হয়েই এলো। এবারে টিম ভারতের উদ্দেশ্যে উড়াল দেবে খুব তাড়াতাড়ি। জানতে পারা যাচ্ছে সেখানে মানে ভারতেও নাকি একটা খুব ইম্পর্টেন্ট সিন শ্যুট হবে তাণ্ডবের। একটা দৃশ্য না একাধিক দৃশ্য সেটা কিন্তু এখনো জানতে পারা যাচ্ছে না। ইতিমধ্যেই ক্যামিও নিয়ে একটা বড় রকমের জলঘোলা বা একটা বড় রকমের আলাপ আলোচনা সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে। নানান জনের কাছ থেকে নানান রকমের নাম শুনতে পাওয়া যাচ্ছে। এক্স্যাক্টলি যদি তাণ্ডবে কারোর ক্যামিও থেকে থাকেন সেটা কে, সেটা জানতে গেলে আমাদের তাণ্ডব টিমের কাছ থেকেই জানতে হবে। তার আগে পর্যন্ত আমার মনে হয় না খুব একটা এই বিষয়টা নিয়ে আমরা সত্যি বিষয়টা সামনে কেউই আনতে পারবো, এটা আমার মনে হয় না, কেননা ব্যাপারটা খুবই চুপিসারে করা হচ্ছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখবে, যদি অন রোড শ্যুট না হতো বা ওই যে রাজশাহীর যে ভেন্যুতে শ্যুট হচ্ছিল যেখানে সাবিলা নূর এবং সাকিব ভাইয়াকে একসাথে দেখতে পাওয়া গেল, যদি দর্শকের সমাগম ওখানে না হয়ে যেত, আমরা কিন্তু কেউই ফাইনালি জানতে পারতাম না যে এই ছবির নায়িকা সাবিলা নূর কি আসলেই নাকি অন্য কেউ। সাবিলা নূরের নামটা উঠে আসার পরেও কিন্তু সেই নামটা বারবার আমাদের চোখের সামনে থেকে সরে যাচ্ছিল, সরে যাচ্ছিল। কিন্তু যে মুহূর্তে ওই সিনগুলো বা স্টিলটা ভাইরাল হয়ে গেল, তখন আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, সাবিলা নূর কিন্তু এই ছবিতে নায়িকা।
ঠিক এইভাবেই ছবিতে কে ক্যামিও করছেন সেটা নিশ্চয়ই আমাদের কাছে ফুটেজ লিক হবে না, মানে পাবলিকের কাছে হয়তো সেই ফুটেজ আসবে না। সেই ফুটেজ চলে এলে লজ্জাজনক বিষয় হবে, আমরা আশা করবো এরকমটা কিছু হবে না। তো কে ক্যামিও করছেন সেই ফুটেজ না লিক হলে আর কি আমরা কেউই বলতে পারবো না তার নাম কি। আর ফুটেজ লিক হবে না এটা আশা রেখেই এটাই বলছি তোমাদের যে তাণ্ডব সিনেমাতে আমরা সিনেমা হলে গিয়ে দেখতে পাবো কার ক্যামিও আছে। তার আগে আমার মনে হয় না, যদি ট্রেলারে রিভিল না করে দেওয়ার প্ল্যানিং থাকে টিমের, তাহলে তারা কোনোভাবেই জানতে দেবে এটা ছবিটা মুক্তি পাওয়ার আগে যে কার ক্যামিও আছেন, এবার বাকি কে ক্যামিও করছেন। এই যে 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 20 সেকেন্ড অনেকগুলো টাইম ডিউরেশন উঠে আসছে। এখন দেখার ব্যাপার এটাই যে এটা যদি হয়ে থাকে তাহলে কাকে আমরা সেই ক্যামিও চরিত্রে দেখতে পাবো। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।